এসেছি Arbin এর মেয়ের ষষ্ঠীতে, ঠিক আছে, বার্থডে ষষ্ঠীতে, 4 মাসের বার্থডে।
বার্থডেতে আজকে বার্থডেও আছে, 4 মাসের।
এই ষষ্ঠীতে এসেছি, ফেস্টিভ্যালটা কি করে দেবো?
তোমার ইচ্ছা দেখো।
হ্যাঁ, ও করেনি এখন আজ পর্যন্ত, আমি করে ফেস্টিভ্যালটা করে দিই।
না না না।
চলো।
दिल है छोटा सा।
গাদা গোবর মাখার জন্য আমি রেডি। বুকে লাথি, বুকে লাথি, বুকে লাথি।
Flashback.
Guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো?
আজকে কিন্তু বড় মিশনে আমি যেতে চলেছি, বড় মিশন, বিগেস্ট মিশন, যেটা আমি আমার 28শে সেপ্টেম্বরের পর থেকে অপেক্ষা করছি। কারণ আজকে সুমিতের বার্থডে,
আজকের বার্থডে না, কালকে বার্থডে।
আজকে রাত 12টার সময় বার্থডে। তো আজকে সুমিতকে আমি কি করতে চলেছি সেটা অবশ্যই দেখবো। আমি করবো, কেউ না করুক, আমি দায়িত্ব নিয়ে করবো।
তো রেডি হয়ে গেছে, আর এখন কিন্তু যেতে চলেছে একটা নিমন্ত্রণ বাড়িতে। আর নিমন্ত্রণ বাড়িটা অনেক স্পেশাল, অনেক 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 স্পেশাল নিমন্ত্রণ বাড়ি। আর এখন আমি তো ready, Rahul ready, Mona ready, Sumit ready হচ্ছে, মেজো বোন রেডি, আর অনন্যা কিষানও রেডি হচ্ছে ওখানে। তো চলো যাই, দেন তারপরে কথা হচ্ছে।
ফাইনালি আমরা সবাই হয়ে গেছি রেডি, কিন্তু ছুট্টি এখন রেডি হতে পারেনি। বসে বসে ফোন ঘেটে যায়, কিন্তু রেডি হতে পারে না। এখন সে শুয়ে লেস বাজছে, ঠিক আছে? লেস বলো তো, লেস তো, লেস তো একটু ঠিক করে উচ্চারণ হবে,
ইয়েস, লেস, ঠিক আছে।
ঠিক আছে? লাথি মারছে বন্ধু।
জন্মদিন বলে
অ্যাডভান্স হ্যাপি টুলু।
Thank you.
আজকে কি হবে পাপার সাথে? আজকে কি কি হবে তাম? আর আর আর
না, ওরে ওরে তাহলে আমি গোবরে ফেলাই দিয়েছি।
হ্যাঁ
আসবে না, গোবর মাখাবি তো। না
বলো পারবা না, বলো পারবা না, তাই তো মা?
যা, সরো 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 সরো
আচ্ছা কি আর গোবর হবে, আর কি হবে?
সরো। তুমি গোবর মাখাবে তোমাকে? হ্যাঁ, আর সবাই বেলা না আমার বেলায়। হ্যাঁ দাঁড়াও, তোর আজকে গোবর মাখাবো।
দাঁড়া দাঁড়া, আর কি কি হবে, আর কি কি হবে? গোবর হবে, আর কি হবে? আর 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 মাথায় মাথায় ডিম ভাঙা, পাউডার দেবা, সেগুলো তো বলবা না, বলতে হবে তো। আলতা দেবা,
আলতা তো মুখে দিয়ে দেবো।
মুখে দিয়ে দেবে, ঠিক আছে।
দাঁড়াও দেখছি তোরও স্নান করাবো।
আজকে আজকে লাল সুমিত হয়ে যাবে, তাই তো? সুমিত লাল হয়ে যাবে, তাই তো?
আলতা তো বাড়িতে নেই।
কিনে নিয়ে আসছি। দেখেছো তোমার মেয়ের কত প্ল্যান দেখেছো বন্ধু? কি বলছো? হ্যাঁ কি বলছো? আরে মেয়ে আছে খোঁজে গেছে। যাই হোক, Arbin দের বাড়িতে যাব অনেক দিন পরে। Arbin এর বাড়িতে একটা স্পেশাল অনুষ্ঠান আছে, কি আছে সেটা ওখানে গিয়েই বলবো। চলে
এখন কিন্তু আমি অনন্যাদের বাড়ি চলে এসেছি, আর এসে এখন বসে আছে সবাই।
আর সোনাই ম্যাম।
আর এই যে অনন্যা, কিষান, সোনু, মোনালিসা, রাহুল, আমিও এখানে বসে আছি।
এডিটিংটা কেমন হয়েছে?
তো
কোনটা?
না না, তুই আমার পদে পেরেছিস কেন? তো যাই হোক গাইস,
ভালো হয়েছে এডিটিংটা?
মেজো বোন আসলে এখান থেকে বেরোবো, তো মেজো বোন আসুক তারপরে কথা হচ্ছে।
হ্যাঁ, কি খবর?
খুব ভালো, ভালো খবর।
কতদিন পর দেখা দিয়ার সাথে।
তোমাদের কি খবর বলো?
আমি শরীর খারাপ, শরীর খারাপ আমার।
ওকে সব কিছু।
Happy mother day, এখন নতুন তোর মেয়ে
Mother day, thank you.
Arbin কই?
কেমন আছে?
Arbin
Arvind ক্লাবে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে।
তুই একা বাড়ি?
মা আছে। আর লোক
তো আমরা সবাই কিন্তু চলে এসেছি।
ভালো আছে? হ্যাঁ।
মাম্মা এটা বুনুকে দাও।
ডানাতে দেবে, বুনু ধরতে পারবে না, বুনুর মা।
ঠিক আছে, রাগ করবে না। হ্যাঁ বসো।
ভালো করে নমস্কার দাও। 3 বছরে দেখিয়ে দিয়েছে, তোমার 4 বছর রানিং, কি হইব?
4 বছর না 5 বছর রানিং, কি
5 বছর রানিং তাহলে
दम होना चाहिए।
কোথায় দাও, কোথায় দাম থাকার দরকার?
দাম দাম যেখানে নমস্কার করছো।
जिगर में, জিগার জিগার।
কিছু বলো, কিছু বলো।
না ব্যাপারটা না, ব্যাপারটা Arbin হচ্ছে বিনা প্রোটেকশনে, তো ওই জন্যই হচ্ছে তাড়াতাড়ি হয়ে গেছে। তুই বলেছিস, মুখ খুলেছিস। কেমন আছিস বল?
এতদিন পর এক জায়গায় সবাই হলাম না, খুব ভালো লাগছে। মানে সবাই হারিয়ে গেছিল, বিচ্ছিন্ন হয়ে গেছিল, আবার সব এক জায়গায় গেছি।
ও
এই কপিরাইট পড়বে তো, গান চলছে।
তো কি হয়েছে সব জায়গায়?
ডিজে গান কপিরাইট করবে না, ফ্রি থাকে।
ও ফ্রি থাকে, তাই নাচো আর নাচতে নাচতে ব্লগ করো।
আমরা Arbin দের বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমরা তো দেখতেই পেলে। আর Arbin এর মেয়ে ঘুমাচ্ছিল, এ বাবা এইমাত্র উঠেছিল, আবার ঘুমিয়ে গেছে।
প্রফেশনাল প্রফেশনাল।
এই
আমরা এসেছি আর
টান।
Arbin এর মেয়ে ছোট মুখ লুকায় রাখে।
ঘুমিয়ে গেছে। এই দিন সৈকত এরকম কবে খুশির খবর দেবে কে জানে।
আমি না, তোমরা আগে দেবা।
বিয়েটা কে আগে করেছে?
তোমরা 5 বছর রানিং, আমাদের 3 বছর, 4 বছর রানিং।
আমরা।
এই 4 বছর হয়নি এখনো, বাজে কথা বলে না।
এই তোমার বোন আসলে
রানিং।
রাহুল দা, এটা পুরো অন ক্যামেরা তাহলে আজকে থেকে তোমার ছোট কি বলে শালির দায়িত্ব দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হবে না কাউকে মিষ্টি। কংগ্রাচুলেশন বুয়া।
এ বুয়ারও কামিং সুন,
তিনবার করলো, করছি তো ধরছে না।
কামিং সুন বিয়া বুয়া বুয়া বুয়া।
খা প্লিজ।
আর মিষ্টি দিচ্ছি দিয়া সবাইকে।
তুমি যাবা তারপরে
ও আচ্ছা আচ্ছা, কেন কি বারণ আছে?
বছরটা মেনটেন করবো তোমার সাথে, বছর মেনটেন করবো।
ও বছর মেনটেন করতে হবে। ও তাহলে তো সব, তাহলে Arbin এর বছর মেনটেন করা দরকার ছিল।
Arbin দের জিগার আছে, আমাদের জিগার নেই।
হ্যাঁ এদিকে কি করে কিষান প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে জানো,
কংগ্রাচুলেশন। এখানটা কি বলছো? Congratulation advance.
তুমি এটা রাখো, এটা একটু খাইয়ে দে না কেমন।
Thank you.
প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে কিষানের।
রাখো রাখো ওখানে রাখো মামা।
নাও তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া তো হবে।
তো আমরা
ওর মুখ দেখা, ক্যামেরা যে করছে।
হ্যাঁ সৈকত কি খবর বল?
বিন্দাস, আপনি বিন্দাস।
হ্যাঁ তো ছেলের টাকাটা দিলি না তো, কবে দিবি?
দেবো দেবো দেবো।
ছেলের টাকা দেয়নি, ওর বাড়িতে কার্তিক ফেলেছি, কার্তিকের টাকা দেয়নি এখনো।
আমার লাইন না, আমার লাইন না।
টাকা
হ্যাঁ 3 বছর, এনার লাইনটা কবে আসবে? 5 বছর।
ওনার লাইন বাদ দাও, উনি একটু লেটে। এবার লাইন তোর
আমার লাইন আগে তুমি আনবা, তারপরে আমি।
তোমার লাইন লাইন কবে আসবে?
লাইন আসবে।
লাইন একের পর এক লাইন।
ওই লাইনটা আগে রাহুল দার আসবে।
তোমার লাইন কবে আসবে?
আমার লাইন আসবে,
সুমিতের আসলো, আমার আসলো।
কবে কবে কবে?
আসবে, সব লাইন আসবে, কবে বলতে পারছি না।
5 বছর।
আর কত
দাঁড়া তো, এনজয় করতে হবে, লাইফটা এনজয় করতে হবে তো, লাইফটা এনজয় করতে হবে, এনজয় করতে হবে আরো, দাঁড়া।
আর কত এনজয় করবা?
জোর লাগে, জোর সবার মধ্যে হয় না।
বাদ বাকি কথাটা আমি ভিডিওতে বলতে পারছি না।
হ্যাঁ আজকে কিন্তু একে কিন্তু পৌঁছাতে হবে।
আজকে কোপাবো কোপাবো কোপাবো, আজকে খেলা হবে, কোপানো হবে, কোপাবো আজকে, ফেলে কোপানো
মেয়ে ডেকে ডেকে নিয়ে
তাড়িয়ে দিল, ছি Arbin তাড়িয়ে দিল, Arbin সুমিতকে তাড়িয়ে দিচ্ছে তোমাদের বাড়ির থেকে। এ ভাই কি হাইলাইট হয়ে গেছে ভাই।
হাইলাইট আরবিন্দার বাড়িতে এসে
ভিউজ দেওয়ার জন্য ঝামেলাঝাটি করে ভাঙচুর করতে হবে।
ভাই এইগুলো হচ্ছে পুরোনো বন্ধু বান্ধব এক জায়গায় হলে এই জিনিসটা হয় ভাই, এই জিনিসটা অনেকদিন ধরে ব্লগে মিস হচ্ছিল।
খালি
এসেছি Arbin এর মেয়ের ষষ্ঠীতে, ঠিক আছে, বার্থডে ষষ্ঠীতে, 4 মাসের বার্থডে, এই ষষ্ঠীতে এসেছি।
বার্থডেতে আজকে বার্থডে আছে 4 মাসে।
ফেস্টিভ্যালটা কি করে দেবো?
তোমার ইচ্ছা দেখো।
হ্যাঁ ও করেনি এখনো আজ পর্যন্ত, আমি করে ফেস্টিভ্যালটা করে দিই।
না না
চলো
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्त भरे मन की भोली सी आशा, चांद तारों को।
এসেছিলাম অনুষ্ঠানে, এসে আমরা খেতে বসে গেছি, ঠিক আছে। অনুষ্ঠানে কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে অনুষ্ঠান সব দুপুরবেলায় হয়ে গেছে, তো তার জন্য অনুষ্ঠানে কি কি হয়েছে না হয়েছে। Arbin এর আজকের Arbin দিয়ারে আবার আজকে বিয়ে হয়েছে নাকি ওদের, ঠিক আছে, ফটো দেখলাম। হ্যাঁ তো বলেছে আমাকে, ফটো দেখিয়েছে।
হ্যাঁ টাটা, গুড নাইট। এই টাম টাম টাটা।
যাই হোক এসেছিলাম, মজা হয়েছে, দারুণ মজা হয়েছে।
এই দু প্যাক মেরে গেলে না, দু প্যাক খেতে পারতে না, একটু হিরোইন ফিরোইন গাঞ্জা ফাঞ্জা করছে, দু প্যাক
যাস দু প্যাক আমি খাই না তো, এই লোকটাকে নিয়ে যা।
আরে এই যে কি হয়েছে, আমার আদর তোর টানটানি করতেছে কেন?
বলেছে 12টার সময় যদি শালিরা নিয়ে যায় তাহলে বসে থাকবে, গোবর জল আর যা খুশি তোমরা মাখাও।
হ্যাঁ
তুমি
শালিরে নিয়ে গেলে।
হ্যাঁ
দাঁড়ায় মত তুমি মত তুমি মুছে দেবো আমার মাথায়, কোনো ব্যাপার না, ঠিক আছে?
আর ঠিক আছে, তোমার বলেছে আত্মা শান্তি পাবে যদি নিয়ে যায় শালিরে।
তুমি তোমার শুধু তোমার বোনটাকে নিয়ে যাবো, আমার মন শান্তি পাবে, ঠিক আছে?
ঠিক আছে, সবাইকে নিয়ে যাবো।
টাটা, সাবধানে যাও, আবার এসো।
টাটা টাটা টাটা। আর যাস বড় হয়ে।
মেয়ে বড় হলে যাবো। আর একটু মানে গাড়িতে না না
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে চলে এসে, Arbin এর বাড়িতে বেরিয়ে এখন চলে এসেছি কেকের দোকানে। এখান থেকে এখন কেক নেবে, ছুট্টি নেবে ছুট্টির বরের জন্য, আর সোনাই নেবে। সোনাই, আমি, অনন্যা, কিষান মিলে একটা কেক নেবো, ঠিক আছে। তো চলো দেখা যাক কি কেক নেওয়া যায়।
এখান থেকে কিন্তু এখন আমরা কেক নিচ্ছি। আর এই যে আমার মাম্মাম পাপার বার্থডেতে কেক কাটবে বলে ও চলে এসছে, কেক নেবে, তাই তো মাম্মা? তাকাও এদিকে,
ও কেকটা ইম্পর্টেন্ট না, তো পাপার বাড়িতে কেকটা ইম্পর্টেন্ট না, কি ইম্পর্টেন্ট?
কি ইম্পর্টেন্ট?
আর জন্মদিন ওর?
বলো আমার পাপার জন্মদিন। ওর পাপার জন্মদিনে কেক ইম্পর্টেন্ট না দোবল।
সত্যি
তো যাই হোক গাইস, একটু পরে কথা হচ্ছে। গাইস আমরা কিন্তু নেমন্তন্ন খেয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন কিন্তু 11টা 20-র মতন বাজে।
এই যে নোংরা প্যান্ট,
আর এখন সবাই প্রস্তুতি নিচ্ছে সুমিতের বার্থডে কেক কাটার জন্য। বাইরে বাবু এসছে, রোহান এসছে, এখানে হচ্ছে জয় রয়েছে, এখানে আমার বান্ধবী আধা ঘুমে রয়েছে।
কুত্তা সরকার দিকে লজ্জা করে না তোর? আমি না তোর বান্ধবী, তুই আমাকে সম্মান দিবি, ভালোবাসবি, বুকে টেনে নিবি, বুকে রাখবি, বুকে। তুই আমার মুখে পা দিচ্ছিস, ছি।
ছুটে এসে বুকে লাথি মারবা, ছুটে এসে বুকে লাথি
আমি মারবো না, ও মারবে।
মারো না, যেখানে মারলেই হবে।
ছুটে এসে বুকে লাগে। এ আমি মানি নাই, তোর একা একাই লাগছে রে। তো যাই হোক,
আমার মুখে যদি
ঠিক আছে,
ওর খুব লেগেছে,
দাগ হয়।
রেডি রেডি, নতুন জামা, গাদা গোবর মাখার জন্য আমি রেডি।
পরে কথা। এখন কিন্তু আমরা যাচ্ছি মিশন সুমিতার বার্থডে। আর যেহেতু ভাড়া থাকি, বাড়ির সামনে চেঁচামেচি হলে অবজেকশন আসতে পারে, তো সেই কারণে আমরা মানে আমাদের এখানে যে ক্লাব আছে, ক্লাবের সামনে বড় একটা মাঠ আছে, ওই মাঠেই সব সেলিব্রেশন করি। প্রচুর আজকে তো প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা, আমি সোয়েটার পরে আছি, তার সত্ত্বেও একটা স্কার্ফ নিয়ে নিয়েছি মাথায় দেওয়ার জন্য, এত ঠান্ডা লাগছে। আর এখানে এই একটা কম্বল পরেছে, তার একটা স্কার্ফ জড়িয়েছে। ওই যে ওইখানে মেয়ে আসছে আর জয় আসছে, বোন আসছে। সুমিতের যে আজকে কি হবে, এই অবস্থায় স্নান করবে কি করে, আমি শুধু সেটাই ভাবছি। স্নান করাটা ইম্পসিবল ব্যাপার। আর রাস্তাটা পুরো ঘুটঘুটে অন্ধকার রাস্তাটা,
বাসটা চালাবে। সত্যি এখানে লালুটা কি হয়েছে?
হ্যাঁ পুরো ঘুটঘুটে অন্ধকার লাগছে রাস্তাটা। তো যাই হোক চলো যাই, তারপরে কথা হচ্ছে। এখানে সবাই, আর এই যে হচ্ছে বার্থডে গার্ল নতুন জামা প্যান্ট পরে চলে।
Birthday girl, birthday boy,
Sorry birthday boy, sorry sorry birthday boy, ভয় পেয়েছি। আর কি করছিস তুই?
কেক কাটবো, গোবর মাখাবো, তারপর তুমি সবাইকে মাখাবে, আমরা সবাই পালাবো, ব্যাস এই হবে মজা।
আর এইখানে দেখো
প্ল্যান করো না যে কি কি কিসের প্ল্যান?
এখানে তো বললাম তো প্ল্যান তো কেক কাটবো।
কি দিয়ে কি করবো?
এই লাইটটা বন্ধ কর সৈকত।
9 মিনিট বাকি, 9 মিনিট। কি হচ্ছে, পালাচ্ছ কেন তুমি? বার্থডে বয়, বার্থডে বয় এখন তো কাউকে চিনছেই না, কাউকে চিনছে না।
চিনবে না তো, পড়ালে সবারই ভয় আছে বার্থডে।
জাস্ট 9 মিনিট বাকি, আর বার্থডে বয় তো কাউকে চিনছে না।
না, কি হবে, বার্থডে বয়কে উইশ করবো, কেক কাটবে, কেক খাওয়াবো, বাড়ি চলে যাবো।
এবার কি হবে? তুই উইশ করবি, কেক কাটবে, কেক খাবি, কেক খাওয়াবি, বাকিটা যে তোর উপর আসবে।
তার থেকে আর বেশি কিচ্ছু আমি করবো না।
গল্প বাকিটা যে মোনালিসার উপরে গল্প হবে।
তুই ছিঁড়ে ভেঙে বাড়ি তোর দিবি,
না, বাড়ি চলে যাবো আজকে, আমি কিচ্ছু করবো না, আমি চাই না কিছু করতে।
তুই না করলে তোরে তো করবে।
না, আমি চলে যাবো আজকে।
মানে এরা আসে বার্থডে উইশ করতে, তাও বুকে একটা ভয় নিয়ে আসে, এই একজন, এই একজন, এই একজন।
যাই হোক গাইস, আর খানিকক্ষণ ওয়েট করতে হবে, তারপরে সুমিতার বার্থডে। এখানে যার বার্থডে তার ফ্যামিলি নিয়ে এখন ফটোশুট হচ্ছে। ওই যে দূর, ভীষণ দূর, ওই ভেতরে ভিড়ের মধ্যে ওইখানটায় বার্থডে বয় রয়েছে। আর এখন ফ্যামিলি ফটোশুট হবার এখানে কেক আসছে। আর মাত্র 2 মিনিট বাকি, 2 মিনিট, 2 মিনিট পর ওখানে কেক কাটা হবে, আর এরপরে হবে ধামাকা।
মাম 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 একটা মাম।
আর এখন ওলে বাবালে ছবি তুলছে, ওলে বাবালে। সেই একটা অঘটন ঘটে গেছে। এখনো তো বার্থডে শুরুই হয়নি আর এখনই এরকম চেঁচামেচি। আরে এই যে দেখো এইখানে ঝামেলা হচ্ছে, আর এর অবস্থাটা দেখো কি অবস্থা তোর।
কই মিল গয়া।
তো এখন কিন্তু কেক কাটিং হবে, চলো এবার কেক কাটতে পারে। এটাই কিন্তু রয়েছে স্পেশাল একটা কেক, এটা স্পেশাল সুমিত স্পেশাল।
1 মিনিট বাকি, 1 মিনিট, 1 মিনিট। শুভ জন্মদিন বন্ধু। হ্যাঁ বন্ধু, হ্যাপি বার্থডে।
লম্বাই দেখ না সায়ন। এ বন্ধু বলছে বার্থডে। Thank you. চলো কেক কাটবো।
আমার ক্যামেরা কার কাছে? ও তো
এ চলো ওদিকে চলো।
এই যে, এই যে কি হাক করতে হবে এইসব, কি হ্যাপি টু you.
Thank you. না না
আমার কেকটা কাইটে উদ্ধার করে দাও না আগে।
ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে। এই বসে ছিল। চলো কি চল আগে। হ্যাঁ
এখানে এখানে থাক, এখানটা থাক, এখানটা থাক, এখানটা থাক, এখানটা থাক। আরে এখানটা থাক, ওটা খেলে না ছেলে পিলে, এখানটা থাক, এখানটা থাক।
জয় মাটিয়া।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sumit বন্ধু, হ্যাপি বার্থডে টুলু, টুলু টুলু টুলু।
হাতে তুমি বেশি লাগাবে না কিন্তু।
তো সুমিতের এরকম লুক, এরকম ঘটনা কি কেন হলো, কি বৃত্তান্ত হলো, সেগুলো জানার জন্য অবশ্যই আমাদের প্র্যাঙ্ক চ্যানেলটা ফলো করতে হবে, বারাসাত প্র্যাঙ্ক বা ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে, কারণ ওখানে হয়েছে সুমিতের সাথে ধামাকাদার একটা প্র্যাঙ্ক।
এটা এটা পরে।
যাও ফটাফট করে প্র্যাঙ্ক আপলোড হয়ে গেছে, গিয়ে দেখে আসো কেন কি বৃত্তান্ত, কেন সুমিত এত খচে গেল, কেন সুমিতের সাথে এরকম ঝামেলা হলো, অশান্তি হলো, মারপিট হলো, সুমিত সবার সব অত্যাচার কেন করলো, জানার জন্য অবশ্যই প্র্যাঙ্কটা দেখে আসো।
কি
এক পায়খানা দিয়ে গু তুলে নিয়ে দিয়ে দিতেছি। তোমার করাবো না।
আমার গাড়িটাকে কি করলো? তুমি উড়ে কোথার থেকে আসলা? বাদশা ওর নাম, ডন বাদশা। এখানে দাও একটু, এখানে দাও, এখানে দাও।
No, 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 no.
Thank you, thank you. ছি,
চুপ, বাবু স্নান করে আসবে, বাবু ঠিক আছে, আমি লুকিয়ে থাকবো।
অনেকদিন পরে একটা প্র্যাঙ্ক ভেবেছিলাম করবো সুমিতের ওপরে, ঠিক আছে, কিন্তু সবাই এতভাবে ক্যামেরা
এত বলিস না, চুপ কর, ভিডিওটা দেখবে তো মানুষ।
হ্যাঁ, তো সবাই অনেক কিছু বলেছে, তার জন্য প্র্যাঙ্কটা ঠিকঠাক করে আমি করতে পারিনি। তো অবশ্যই প্র্যাঙ্কটা দেখার জন্য কি প্র্যাঙ্ক করেছি অবশ্যই দেখার জন্য বারাসাত প্র্যাঙ্ক বা ইউটিউব চ্যানেলে যেতে হবে। এক বছর পরে প্র্যাঙ্ক করেছি সুমিতের উপরে, ঠিক আছে? তো যাও অবশ্যই গিয়ে ফটাফট করে যা দেখে এসো।
এই শোধ তুলতে হবে সুমিতের উপর, তোকে কিন্তু ভালো করে একটা কড়া প্র্যাঙ্ক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুমিত আমার DSLR ভেঙে দিয়েছিল, এই একটা ক্যামেরা, আমার ক্যামেরা ভেঙে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, এখন টাকাও দেয়নি, ক্যামেরা কিনেও দেয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, ব্লগটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। প্র্যাঙ্কটা দেখতে মিস করো না, প্র্যাঙ্কটাও কালকে আসছে, তো অবশ্যই subscribe.
বারাসাত প্র্যাঙ্ক বয়ে।
Barasat prank boy, go subscribe.